দর্শক, আজকের এই ভিডিও আপনাদেরকে জানানো হবে যে বছর আমাদের মুড়ি কাটার পেঁয়াজ কেমন হয়েছে। তা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন, আশা করি ভিডিওটি থেকে ভালো কিছু শিখতে পারবেন এবং জানতে পারবেন। হ্যালো ভিউয়ার্স, সালামু আলাইকুম। দেশ এবং বিদেশ থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা এবং মোবারকবাদ। আমি মোহাম্মদ রিয়াদ চলে আসলাম আপনাদের সামনে MR Krishi টিভির পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দর্শক, আজকে আমি আপনাদেরকে দেখাবো যে এবছর আমাদের মুড়ি কাটার পেঁয়াজ কেমন হয়েছে। যেহেতু আপনাদেরকে আমি আমাদের এই পেঁয়াজ লাগানোর সময় একটা ভিডিও দিছিলাম এবং পরে আমাদের পেঁয়াজের গাছ কেমন হয়েছে সে বিষয়ে একটা ভিডিও দিছিলাম। তো আজকে হচ্ছে আমাদের কিছু পেঁয়াজ তোলা হয়েছে, উত্তোলন করা হয়েছে বাজারে নেওয়ার জন্য। সম্পূর্ণ ভুঁই তোলা হয় নাই, কিছুটা তোলা হয়েছে, হয়তো বা 5-6 মণ পেঁয়াজ হবে এরকম তোলা হয়েছে। তা দর্শক, আজকে আমি আপনাদেরকে দেখাবো যে এবছর আমাদের মুড়ি কাটার পেঁয়াজটা কেমন হইল। এবং দর্শক, এবছর আপনারা সকলেই জানেন যে মুড়ি কাটার পেঁয়াজ যখন লাগানো হয় তখন পেঁয়াজের দামটা অনেক বেশি ছিল। যদি একটু ভালো মানের পেঁয়াজ হয় প্রায় 15,000 টাকা করেও কেজি মানে মন গেছে তখন। আমাদেরটা একটু নর্মাল ছিল, সেই মানে আমাদের যখন পেঁয়াজ লাগানো হয় তখন আপনাদেরকে বলছিলাম যে আমাদের এই পেঁয়াজটা হয়তো বা তখন 6,000 7,000 টাকা করে মন বাজারে বিক্রি হইতো। তো দর্শক, এখন যেহেতু মুড়ি কাটার পেঁয়াজের দাম একবারেই কম, সেহেতু আমাদের আল্লাহই ভালো জানেন এবছর কি হবে। তা আজকে পেঁয়াজ বাজারে নেওয়ার পরে বিক্রি করার পরেই আপনাদেরকে মানে জানাইতে পারবো আসলে এবছর আমাদের এই পেঁয়াজে লাভ হবে নাকি লস হবে। তা দর্শক দেখতে পারছেন পেঁয়াজ কিছু কিছু পেঁয়াজ মাশাআল্লাহ অনেক ভালোই হয়েছে এবং কিছু কিছু পেঁয়াজ দেখতে পারছেন যে তেমন একটা ভালো হয় নাই। কারণ হচ্ছে যে আমাদের এর ভিতরে যেই পেঁয়াজগুলো একটু ভালো দেখতে পারছেন এই পেঁয়াজগুলো হচ্ছে লাল তীর। এই দেখেন, এই পেঁয়াজগুলো হচ্ছে লাল তীর। সে কারণে এই পেঁয়াজগুলো এমনিতেও যদি দর্শক গাছ ভালো হয়, তারপরেও আমাদের গাছ সবই তো আর এক ধরনের হয় না, কিছু কিছু গাছ ভালো হয়েছিল, সেই গাছগুলোর পেঁয়াজও দেখেন আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। আপনাদেরকে আমি যে বিষয়টা সবসময় বলি যে পেঁয়াজের গাছ যদি দর্শক ভালো হয়, আপনি যদি মানে গাছগুলো যদি আপনি ভালো করে বানাইতে পারেন তাহলে দর্শক পেঁয়াজও আপনার ভালো হবে। তা দর্শক দেখতে পাচ্ছেন যে এই পাশে কিছু পেঁয়াজ কাটা হয়েছে আর কিছু পেঁয়াজ এই পাশে এনে রাখা হয়েছে। আপনাদেরকে যদি দেখাই, দেখেন কত সুন্দর পেঁয়াজ হয়েছে। যেহেতু গাছ ভালো হয়েছে সেহেতু পেঁয়াজ ভালো হয়েছে। আপনি যেই পেঁয়াজটাই ভালো করে দেখবেন যে সেই পেঁয়াজটার গাছ ভালো হয়েছে, সে কারণে পেঁয়াজটাও ভালো হয়েছে। তা দর্শক যাই হোক, এই ছিল আজকের ভিডিও। তাই পেঁয়াজ বাজারে কত করে বিক্রি হয় সেটাও আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এবং দর্শক, আপনারা যদি বর্তমানে পেঁয়াজের বাজার জানতে চান অবশ্যই কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি বাজারে গিয়ে আপনাদেরকে সরাসরি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তা দর্শক, পেঁয়াজের দাম জানতে হলে অবশ্যই আপনাদের কমেন্ট করতে হবে। তা দর্শক যাই হোক, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নেব। আর দর্শক, ভিডিওটি দেখে যদি আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিবেন। এবং দর্শক, যারা প্রতিনিয়ত ধরনের ভিডিও পেতে চান, এই কৃষি বিষয়ে ভিডিও পেতে চান, আপনারা সকলেই জানেন যে আমাদের এই চ্যানেলে আমরা নিয়মিত এই কৃষি বিষয়ে ভিডিও আপলোড দিয়ে থাকি। তা আপনারা যদি নিয়মিত কৃষি বিষয়ে ভিডিও পেতে চান, পেঁয়াজের দাম ইনশাল্লাহ যেহেতু এখন পেঁয়াজের সিজন, সামনে থেকে পেঁয়াজের দাম সম্পর্কে আপনাদেরকে জানানো হবে। তা আপনারা চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আমার ফেসবুক পেজটি ফলো করে রাখতে পারেন। তা দর্শক, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নেব। এবং দর্শক, ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই আপনারা সুন্দর একটি মতামত কমেন্ট বক্সে বলে যাবেন। এবং দর্শক, ভিডিওটি দেখে যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন, কারণ দর্শক আপনার একটি লাইক আমাদেরকে নেক্সট আর একটি ভিডিও বানাইতে উৎসাহিত করে। তা দর্শক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।